আর এখানে অনেক লোকের চাকরির ব্যবস্থা হবে, অনেক বিদেশিরা আসবে কাজ করতে এখানে, তাহলে গুঠাইল মানুষের উপকার হবে না?
জেগেছে কৃষক, জেগেছে জনতা, বেঁধেছে জোট, লাঙ্গল মার্কায় দিবে ভোট। এটি আমার কথা নয়, এটি গুঠাইল ইসলামপুরবাসীর কথা।
ঠিক। আর কি হবে জানেন, ওইটা করতে গেলে
হ্যাঁ, আমি ভাবছি আমার এলাকাবাসী আল মাহমুদ ভাইকে যথেষ্ট ভালোবাসে, আন্তরিকভাবে ভালোবাসে। তাকে আমার মনে হয় না যে একটা ভোট আবার মিস যাবে, সবাই ভোট দিবেন তাকে, এবং মহিলা সবাই ভোট দেবে, এমনকি পুরুষ মানুষও ভোট দেবে। কারণ মহিলারাই বোঝায় পুরুষ মানুষকে। আমি এক তরকারি এলাকায় বলছি যে লাঙ্গল মার্কায় তুমি ভোটটা দিবে না, বলে কাকি আপনি কি বলেন, আমার বিয়ে হয়েছে 15 দিন, আমার বউ আমাকে বলতেছে তো আপনার হাত দুইটা ধরে বলি লাঙ্গল মার্কায় ভোটটা দিয়েন। আর কি বলবো বলেন, এরকম অবস্থা আর কি আমার এলাকায়। আমার এলাকায় লাঙ্গলের জোয়ার উঠেছে, জোয়ার, যে চাচ্ছে যে সবাই আল মাহমুদ ভাইকে ভোট দিবে। আল মাহমুদ ভাই আসলে একটা ভালো লোক, উনি 5 ওয়াক্ত নামাজ পড়েন এবং সবাইকে মানে গ্রামবাসীকে সে খুব ভালোবাসেন, গ্রামের উন্নয়ন করতে চান।
যে আজকে আমরা একটা উঠান বৈঠকে এসেছি এখানে আমাদের হচ্ছে গুঠাইল বাজার এলাকায়। তো আমরা খুব তাৎক্ষণিক প্ল্যান করেছিলাম সকালবেলা যে আমরা একটা উঠান বৈঠক করবো এই এলাকায়, সকাল মানে 11টার উপরে। তো মানুষের যে গণজোয়ার সেটা অত্যন্ত আনন্দিত হওয়ার মতো ঘটনা। মানে এত অল্প সময় এত মানুষ, তারা হচ্ছে কোনো রকমে খবর পেয়েছে বা পায় নাই, তারা শুধু জেনেছে যে এখানে আমরা আসবো, তো তারা তাৎক্ষণিকভাবে যেভাবে আছে বাসে সেভাবে তারা চলে এসেছে। তো এটা দিয়ে আমরা বুঝতে পারছি যে লাঙ্গলের একটা গণজোয়ার এসেছে আলহামদুলিল্লাহ। আমি সকল ভোটারকে আহ্বান করছি 7 তারিখে সকাল সকাল সবাই ভোট কেন্দ্রে আসবেন, ভোট দিয়ে আমাদের প্রার্থী মোস্তফা আল মাহমুদ ভাইকে লাঙ্গল প্রতীকে জয়যুক্ত করবেন। সেই সাথে আরো বলছি আপনাদেরকে আপনারা নির্ভয়ে আপনার ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দেবেন, কারণ আমাদের হচ্ছে এবার সব দিক থেকে আশ্বস্ত করা হয়েছে এবং বারবার বলা হয়েছে এবার সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং এই নির্বাচনে কোনো ধরনের অসুবিধা বা কোনো কিছু হবে না। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রচারণা চালাচ্ছি, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো অসুবিধা কেউ পড়েনি। তো সেক্ষেত্রে আপনারা যখন ভোট কেন্দ্রে যাবেন, যদি কখনো মনে হয় যে ভোটে কোনো কারচুপি বা কোনো কিছু হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই হাত তুলবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করবেন, তারা তাৎক্ষণিক আপনাকে সহায়তা করবে এবং এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। একদম নির্ভয়ে উৎসবমুখর পরিবেশে আপনাদের আহ্বান করছি, তরুণ, বৃদ্ধ এবং সব বয়সী নারী পুরুষ সবাইকে, সবাই মিলে ভোট কেন্দ্রে যাবেন এবং মোস্তফা আল মাহমুদ ভাইকে লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গুড়াইলে অথবা অন্য কোথাও আমরা ট্রেনিং সেন্টার করবো মহিলাদের জন্য, এটা বিনামূল্যে, বুঝছেন? তারপরে আমরা ফ্রিল্যান্সিং, যারা শিক্ষিত আছে মেয়েরা, ছোট ছোট যারা স্কুলে বা ইউনিভার্সিটিতে পড়ো, তাদেরকে ফ্রিল্যান্সিং ট্রেনিং দিয়ে তোমাদেরকে বিদেশ থেকে তোমরা ডলার ইনকাম করতে পারবা। এরকম অনেকগুলো উদ্যোগ আমার আছে, যেগুলো আস্তে আস্তে বাস্তবায়ন করব। একদিনে তো সব সম্ভব না, কিন্তু দরকার হলো আপনার একটা চেয়ার দরকার, ক্ষমতা দরকার, যার মাধ্যমে মানুষের কাছে বলতে পারবো যে আমার এলাকার জন্য এটা দরকার। এখন আমি যদি বলি যে আমার কি লাভ, ঠিক না? তখন তো আমি এলাকার কথা বলতে পারবো, আমি আমার মানুষের কথা বলতে পারবো।
তখন ওইভাবে চেয়ে আনতে পারবো, ঠিক আছে? তাহলে কি 7 তারিখে কি সবাই যাবেন ভোট কেন্দ্রে? কটার সময়? কটার সময়? বাসা থেকে 7টার মধ্যে বের হয়ে যাবেন, ঠিক আছে? আর আশেপাশে সবাইকে নিয়ে যাবেন। আরেকটা কথা, যে আপনার এই মহল্লার মধ্যে বা আপনাদের আশেপাশে যারা আছে, আপনার আত্মীয় স্বজন যেখানে যারা আছে, সবাইকে ফোন করে বলবেন আর এখানে বুঝাবেন, যাতে করে এই এলাকার একটা ভোটও অন্যদিকে না যায়। দরকার হলে হাত পা ধরবেন যে আমাদের এলাকার স্বার্থে এবার কিন্তু অন্য কোথাও ভোট দেওয়া যাবে না, বুঝতে পারছেন? ইনশাআল্লাহ আপনারা যদি সবাই 7টার সময় গিয়ে লাঙ্গল প্রতীকে সিল মারা শুরু করেন, তখন মানুষ জেনে যাবে যে সব একচেটিয়া, তখন কিন্তু আর ঠেকাতে পারবে না কেউ ইনশাআল্লাহ।